একটা ভালো জিনিস দেখাই সবাইকে। তো ফাঁসির জাল থেকে এই যে মাছ কীভাবে ধরা হয় সেটা যারা যারা দেখেননি তাদের জন্য ভিডিওটি। এগুলো সারা রাত নদীতে বসানো থাকে, তারপরে যখন মাছগুলো ওঠে এই ভোরবেলা এগুলোকে তুলে নিয়ে আসা হয় এবং এখান থেকে ছাড়ানো হয়। দেখুন ছোট ছোট পুঁটি, বোরেলি খুব কম, বেশিরভাগ পুঁটি এবং আরও বিভিন্ন রকম মাছ। সেগুলোও দেখাবো কী কী মাছ ধরা পড়ছে। দেখুন মাছগুলো জাল থেকে কীভাবে ছাড়ানো হচ্ছে দেখুন। হরেক রকমের ছোট ছোট মাছ ধরা পড়েছে জালে। মাছ দেখাই কি কি আছে। তো যাদের নদীর টাটকা মাছ দরকার সকালবেলা এসে এই কালীঘাট চলে আসবেন। কালীঘাটে এসে সোজা বাঁধের রাস্তা দিয়ে হেঁটে লাস্ট মাথায় লঙ্কাবর যে শিব মন্দির, ওই রকম জায়গায় মোটামুটি সকালবেলা পাবেন। 6টা 6:30টার দিকে যদি আসেন এরকম লোকাল মাছ আপনারা নিয়ে যেতে পারেন। মোটামুটি 150 টাকা মতন পড়বে পোয়া, 600 টাকা কেজি। তো যাদের লাগবে অবশ্যই এসে নিয়ে যেতে পারেন, একদম টাটকা মাছ।
কি মাছ এটা?
পিট কাটা।
গুলশা ট্যাংরা উঠছে না?
আচ্ছা, মাছ বেশি পাই নাই।
পিট কাটা, গোলসা ট্যাংরা, এগুলোর নাম হয়তো অনেকেই শোনেননি।
অনেক নাম আছে।
এগুলো বালিয়া নাকি কি বলে?
কিছু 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 নাম বলুন তো দাদা শুনি।
বালিয়া,
যেমন পুঁটি মাছটা তো বরেলি, পিট কাটা,
এটা বৈরালি, পিটকাটা, বালিয়া, বাইন, ট্যাংরা, খরা গুতুম, দেশি পুঁটি।
হ্যাঁ, ঘোড়া কুতুম।
হ্যাঁ।
আচ্ছা, তো নামগুলো যারা শুনলেন এই ভিডিওতে দেখলেন, এরকম নাম কি সবাই জানতেন? যারা যারা জানতেন না, যাদের ভালো লাগলো নামগুলো শুনে, এটা অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। যারা যারা জানতেন তারাও কমেন্ট করবেন যে হ্যাঁ জানতাম। আপনার বাড়িতে এখানেই না দাদা?
হুম।
এই জালগুলো কি একদম সন্ধ্যাবেলা, আগের দিন সন্ধ্যাবেলা নাকি রাতেই?
না না, দুইটা দিয়ে ফেলাই, বৃষ্টির পরে যায়।
রাত্রি দুটা, মানে দুপুর দুটো না রাত্রি দুটা?
রাত্রে ছোট মাছ না পয়সা যাবে না আগে পাতলা।
আচ্ছা আচ্ছা, রাত্রি দুটার সময় জালটা ফেলা হয়, তারপরে আপনারা ওই ভোরবেলা এরকম সময় গিয়ে তুলে নিয়ে আসেন। ওই নৌকাগুলো আপনাদেরই নাকি?
হুম। আমাদের ওই টাওয়ার ওইখানে,
আচ্ছা আচ্ছা
ওইখানে যত নৌকা আছে ওগুলো সব আমাদের।
আচ্ছা, যখন বন্যা হয় এই কলা বাগান যেগুলো আছে এগুলো জলে যায় না?
এইবার সরা যাবে না, আগে ছোট ছিল, ডুবে গেছিল অর্ধেক, তাও কিছু হয়নি, যখন আর সমস্যা হয়ে গেছে।
কিন্তু জলের তলায় মানে অর্ধেক যদি ডুবে যায় তাতে কোনো অসুবিধা নেই।
কলা গাছ কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, তো সকলে মর্নিং ওয়াক করতে গিয়ে যারা এরকম সুন্দর নাজারা ফিল করতে চান তারা এই নদীর চরে আসতে পারেন। কালীঘাট নদীর চর, এখানেও হাঁটতে আসতে পারেন। সকালের পরিবেশ এটা, সুন্দর শীতল হাওয়া, মনোমুগ্ধকর হাওয়া।
নেওয়ার আগে চিন্তা করে
হুম।
বড় বড় মাছ নেই, নিয়ে চলে যাই। জ্বালা মারাত্মক। মার কোমর কোমর কি ব্যথা, মাই বেশি কাটে।
কি ভাই কি বলছিলি, জ্বালা?
মাছ এখন যে মানে নতুন নতুন বউ মাছই কাটতে জানে না।
হ্যাঁ, তো একটা কমপ্লিট হয়ে গেছে, এটা দ্বিতীয় জাল। দেখা যাক এখানে কোনো আনকমন মাছ বেরোয় কিনা।
10 টাকা লাগে মনে আছে কি মাছ ওরা করতো, 20 টাকা 30 টাকা দিলে কিলো মাছ। হ্যাঁ, মাছ জালের ভর্তি ভর্তি। এই যে গত বছর এর মধ্যে
টোটাল কয়টা জাল মোটামুটি থাকে আপনার?
জাল তো আছে মেলা, পাচ্ছি কম, জায়গা নাই না, জল নাই নদীতে,
জাল না, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছিল, ওখানে নেটটা বাঁধছে। ওরা
আর কিছুদিন পরে আর কি।
জায়গা হবে।
থেকে 2 মণ মাছ পেলাম।
আচ্ছা, কোনোদিন এরকম হয়েছে যে রাত্রেবেলা জাল পেতে আসলে সকালবেলা দেখলে যে পুরা জলে ভর্তি, আর যাওয়াই যাচ্ছে না, তখন ওই জালই হারায় যায়?
হুম, জালি পাওয়া গেছে না। কত হয়েছে প্রতি বছরই হয়।
লোকে নিয়ে চলে যাবে তো।
হঠাৎ যেদিন বন্যাটা নামে আর কি, জলটা ছাড়ে বা কিছু,
ভুটানের জল যেদিন আসবে খালি আমার না, যে যে পাতবে তা সবারই যাবে।
সবারই জাল শেষ।
আজকেই যাইতো গা, একটু বৃষ্টি হয়েছিল না, এই যে জঙ্গল বাচ্ছে তখন মাছ টাছ নষ্ট করে ফেলেছে। একটু অল্প একটু জল বাড়লে গেলে সত্যি ঠিক আছে নদীতে।
এটা 4 নম্বর। নদীর এই পাশটা সম্পূর্ণ, নদীর এই পাশটা সম্পূর্ণ।
হুম, নদীর এই পাশটা এই এই এরিয়া।
আর আরেকটা কোনোখানে দেখো এই সেই তো এই পাশটা কি জানো কাঁঠাল তলা নাকি
কাঁঠালতলা, কাঁঠালতলা তো পাকড় পাড় তো ওই 4 নম্বরের রাস্তা ওইদিকে,
জামাগুড়ি কাঁঠালতলা। হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের ইসে হইলো না, এই যে রামনারায়ণের কীর্তন অনেক দিন হয়েছে, এখন হয়নি।
বলরামপুরের রোডটা। না, এখন ওইখানে ছিল, এখন ওখানে।
তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তো মাছ লাগলে আপনারা এইভাবে এসে যোগাযোগ করতে পারেন এখানটায়। ও দাদা, আপনার নামটা?
আগেই তো।
সাধন।
সাধন দাস। তো সাধনদার কাছেও পাবেন সকালবেলা, রোজই মোটামুটি এরকম সময় পাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন আমার চ্যানেলটিকে গ্রো করতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।